প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাই Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি খালিদ হাসান। শুরুতে ঢাকা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রের দেখুন ঢাকার সংবাদ।
বারো ডিসেম্বর সকালে দক্ষিণ যাত্রাবাড়িতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের মাঝে আর্থিক অনুদান ও খাদ্য সামগ্রী সহায়তা প্রদান করা হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আনম সাইফুল ইসলাম। সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবী উল্লাহ নবী। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ত্যাগী নেতা, রাজপথের লড়াকু সৈনিক জামান ও সেলিম সহ স্থানীয় নেতাকর্মীরা।
পরে যখন আমি এই জায়গায় যাই, আমি আমার নেতা কর্মীকে নিয়ে, তখন বিচ্ছিন্নভাবে আরো অনেকে এই জায়গায় ছিল, ছিল দিনমজুর, ছিল রিক্সাওয়ালা, ছিল সিএনজি, ছিল বিভিন্ন পেশাজীবী, একদম রুট লেভেলে যারা স্থানীয় এই জায়গায়। আমি যাওয়ার পরেই দোলাইপাড়ার একটা ছোট্ট ঘটনা বলে আসে আমার কাছে, যার যার ভাবে র্যাব অফিস থেকে মুহুর্মুহু ভাবে গুলি বর্ষণ হচ্ছিল র্যাবের ছাদে থেকে। আমাকে তারা বলে এই জায়গাটা নেতৃত্ব দেওয়ার জন্য। হ্যাঁ, এই জায়গায় ছাত্ররাও ছিল। আপনারা ভাবতে পারেন আমার হাতে তারা নেতৃত্ব দিয়ে দিচ্ছে। পৃথিবীতে কিন্তু কেউ নেতৃত্ব দিতে চায় না। ভাষায় আমি দেখেছি তারা নেতৃত্ব দিতেও এতটুকু তারা কার্পণ্য বোধ করছে না। আমি চোখে দেখেছি তখন আমাদের একে অপরের প্রতি আমাদের কতটুকু মায়া ছিল, মহব্বত ছিল, ভালোবাসা ছিল। দেখেছি আমি যেদিন প্রেস ক্লাবে যাব তার আগের দিন আমাদের নগরের যুবদলের নেতারা, আমি দুই তারিখে আমি যখন বাইরে অন্য একটা অ্যাপস দিয়ে কথা বলে, আমার স্ত্রী আমাকে এইভাবে বলেছে যে আমার সন্তানেরা মারা যাচ্ছে আর এখন পর্যন্ত তুমি বসে আছো কিভাবে, আগামী দিন আমি নামবো। এটা আমার স্ত্রী বলে কথা না, আমাদের ঘরটা প্রত্যেকের স্ত্রী।
আজকে যদি রিজভী সাহেবের মতন নেতা রাজপথ ছেড়ে দিতেন, তাহলে বৈষম্য আন্দোলন কোন আন্দোলনে এই দেশে আর হতো না, এইভাবে আবির্ভাব ঘটতো না। তাই ভাই আমার, আজকে আমি বলতে চাই, আমাদের দেশ নায়ক তারেক রহমান শতবার চেষ্টা করেছে এই স্বৈরাচারী সরকার পতন ঘটানোর জন্য। আমরা আঠারোটি বৎসর এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু আমাদের ব্যর্থ বলবো না, আমরা চেষ্টা করেছি। এই হায়না সরকার, এই হায়না সরকারের সারা বাংলাদেশের সমস্ত প্রশাসন, পুলিশ, বিডিআর, আর্মি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ক্যাডাররা, তারা যেভাবে বিএনপির নেতা কর্মীদেরকে গুম করেছে, হত্যা করেছে, সেই রাষ্ট্রীয় যন্ত্রের মুখোমুখি আমরা হতে পারিনি, অনেক সময় ব্যর্থ হয়েছি। সেটাকে আমি ব্যর্থ বলবো না। অনেকে শহীদ হয়েছে বিগত আন্দোলন করতে গিয়ে, অনেকে গুম হয়েছে। তাই ভাইরা আমার, আমাদের সেই আন্দোলন ধরে রেখেছিল দেশ নায়ক তারেক রহমান, আমাদের আন্দোলনকে ধরে রেখেছিল আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। আজকে তারা যদি এই দলের হাল না ধরত, আমার মনে হয় না বিএনপির কোন নেতা রাজপথে গিয়া আন্দোলনে ডাক দিত। আমরা জানি, আমরা বুঝতে পারি, সব কথা বলা যায় না, বলতে গেলেও সমস্যা আছে। এই স্বৈরাচারী সরকারের সাথে যারা আঘাত করেছে, ষড়যন্ত্র করেছে, আমরা সব জানি, বিএনপি চেয়ারম্যান সব জানি। আমাদের পূর্বাঞ্চল, দক্ষিণাঞ্চলে যাত্রাবাড়ি ডেমরা গেটকে সবসময় প্রাধান্য দিতে, পূর্বাঞ্চল বন্ধ করতে হবে। এই পূর্বাঞ্চলে আওয়ামী লীগ স্বৈরাচারী শাসনের পতনের ঘটনা গণঘণ্টা এই যাত্রাবাড়ি ডেমরা থানা থেকেই ঘটতে চায়। এই বিএনপি ছাত্রদল, যুবদল যে সম্মুখ যুদ্ধ আমরা করেছি বিগত এরশাদ বিরোধী আন্দোলন থেকে, আমি সবসময় বলতাম সারা বাংলাদেশে, সারা ঢাকা শহরে যতই আন্দোলন হোক না কেন, আমাদের প্রমাণ দিয়েছে আমরা এই আসলে আমরা এটা বোকা রাজনীতি করে আমরা কাজ করে ঘরে চলে যাই। আমরা আন্দোলন বলছে এই টাওয়ারের মধ্যে বিশ হাজার ছাত্রদল, যুবদল নেতা কর্মী এটার ভিতরে অবস্থান করছে। তখন এই আমার পুরো বাড়িটা প্রায় পাঁচ শতাধিক র্যাব পুলিশ ঘেরাও করে সারা রাত্র ব্রাশ ফায়ার করেছে। চার তারিখে।